১৫ বছর পর ওয়েস্ট ইন্ডিজে সাদা পোশাকের ক্রিকেটে জয় পেল টাইগাররা। এই জয়ে ১-১ সমতায় সিরিজ শেষ করল বাংলাদেশ। টেস্ট ক্রিকেট ক্ষণে ক্ষণে রং বদলায়, তৃতীয় চতুর্থ দিনে রংটা যেন একটু বেশিই বদলায়, সেটা আরেকবার প্রমাণ হলো বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ কিংস্টন টেস্টে। বাংলাদেশের ছুড়ে দেয়া ২৮৭ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে বেশ কয়েকবার ম্যাচের নিয়ন্ত্রণ নেয়ার চেষ্টা করেও ব্যর্থ হয় ক্যারিবীয়রা। তাইজুলের ঘূর্ণি আর তাসকিনের পেসে ভর করে ১০১ রানের স্মরণীয় এই জয় তুলে নিয়েছে ফিল সিমন্স শিষ্যরা। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের ড্রেসিং রুম এখন যেন সেই তারুণ্যের প্রতিছবি। ড্রেসিং রুমে সব তরতাজা প্রাণ, যেন ১৯-২০-র মহোৎসব। অধিনায়ক মিরাজ, সাথে আছেন তাইজুল মুমিনুলরা। তাদের সাথে রয়েছে একঝাঁক তরুণ প্রতিভাবান ও সামর্থ্যবান ক্রিকেটার, যাদের হাতেই ভবিষ্যৎ বাংলাদেশের ঝান্ডা। সেই তারুণ্যের তেজে এবার ক্যারিবীয়দের হারালো লাল সবুজের প্রতিনিধিরা। ২০০৯ সালের পর ওয়েস্ট ইন্ডিজে প্রথমবারের মতো টেস্ট জিতল বাংলাদেশ। কিংস্টনে ২৮৭ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে ৫০ ওভারে ১৮৫ রানে অল আউট হয় ক্যারিবীয়রা। দলটির হয়ে ব্যাট হাতে সবচেয়ে বেশি ৫৫ রান করেন হজ। ১০১ রানের জয়ে সিরিজের সমতা ফেরালো বাংলাদেশ। শুধু তাই নয়, দেশের বাইরে এক বছরে পাওয়া টেস্ট জয়ের হিসাবে নতুন রেকর্ড গড়ল বাংলাদেশ। প্রথম ইনিংসে বাংলাদেশের ১৬৪ রানের জবাবে নাহিদ রানার বোলিং তোপে ১৪৬ রানে গুটিয়ে যায় স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজ। টেস্ট ক্যারিয়ারের ১৫তম বারের মতো ৫ উইকেট নিলেন তাইজুল, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তৃতীয়বার। সাদা পোশাকের এই জয় অনুপ্রেরণা যোগাবে বাংলাদেশকে, কেননা সামনেই ওয়ানডে সিরিজ। ৩ ম্যাচ সিরিজের প্রথম ওয়ানডে মাঠে গড়াবে আগামী ৮ই ডিসেম্বর।